গাইস, আমার ওই রং রাখার এটা আজকে র্যাক বানানি সেকেন্ড পার্ট। আজকে বাকিগুলো কমপ্লিট করব, বাকিগুলো এখনো কমপ্লিট হয় নাই। তাই আমি প্রথমে র্যাকটা নিয়ে নিলাম, নিয়ে আগে ভালো মতো চেক করলাম, চেক করে এখানে রাখলাম র্যাকটা। এখন আমার যে কাজ করার শুরু করে দিব। প্রথমে জুতার কাঠবুট নিয়ে কেটে নিব এইভাবে শেপ করে, তারপর এইভাবে কেটে নিয়ে এখন মাপবো। তারপর একটু মোটা হয়ে গেছে, তারপর পেজ ছিললাম, পেজ ছিঁড়ে এখন পেজের যেই বর্ডার লাইনগুলো আছে ওইগুলো এখন কাটলাম, কেটে এখন আবার মাপ নিয়ে নিলাম, এটা মোটা হয়ে গেছে। এখন আমরা কাটবো, এটা এই সাইডটা একটু কাটবো। তারপর এখন সাইডটা কাটা শুরু করলাম, তারপর কাটা এই সাইডটা কাটবো। এখন এখান দিয়েও কেটে নিলাম। তারপর দেখেন স্টেপ বাই স্টেপ হয়ে গেছে। এখন দেখেন মাপটাও ঠিকই আছে, হয়ে গেল। এখন আমরা এটাতে পেস্ট লাগাবো। দেখেন এভাবে প্রথমে বাস করে নিব, আগের মতনই এভাবে বাস করে নিব। বাস করে তারপর এই সাইড দিয়ে আরেকটা বাস করব, তারপর এই সাইড দিয়ে আরেকটা বাস করব। দেখেন হয়ে গেছে এটা। তারপর এটা দেখেন হয়ে গেছে। তারপর এটা এখানে গ্লু লাগিয়ে আমরা এখন সেট করে দিব। এটা দেখেন এখানে সেট করে দিলাম আমরা এখন। দেখেন এটা সেট হয়ে গেছে, দেখেন সেট হয়ে গেছে ফুল। তারপর আবার আরেকটা বানাবো এখন। তারপর 2 নাম্বারটাও কেটে নিচ্ছি, তারপর 2 নাম্বারটাও কেটে নিচ্ছি এখন। তারপর কেটে নিলাম, কেটে মাপ দিয়ে দেখলাম মাপ এখন ঠিক আছে। তারপর এইভাবে লাগিয়েছিলাম পেজ, কিন্তু এইভাবে হবে না, তাই মোটা সুতা পেজ দিয়ে এখন আমরা আগের মতনই বাস করে নিব। এখন পেজের যে বর্ডার লাইন আছে এগুলা কাটতেছি এখন আমরা। তারপর কেটে আগের মতনই বাস করে নিব। এভাবে প্রথমে একটা বাস করব, এভাবে প্রথমে একটা বাস করব, তারপর বাস হয়ে গেছে। তারপর যেই মাথাটা বের হয়ে আছে ওইটা কেটে নিব এভাবে। তারপর কাটা শেষ হলে দেখেন এটাও হয়ে গেছে। তারপর এখানে গ্লু লাগিয়ে এখন এটাও কমপ্লিট করে দিব। দেখেন এখানে গ্লু লাগিয়ে আমাদের র্যাক বানানো হয়ে গেল। দেখেন এটা আমাদের র্যাক বানানো হয়ে গেছে। তারপর এখন আমার জিনিসপত্র রাখলাম, দেখেন কত সেই করতেছে। বাই বাই, সাবস্ক্রাইব করে দিন।